এই তোমরা কই যাইতেছ? Assalamualaikum রহমতুল্লাহ বরকাতুহু। আমরা চলে যাচ্ছি আমাদের বাচ্চাদেরকে নিয়ে শিক্ষা সফরে। শিক্ষা সফরে যাচ্ছি, শিক্ষা সফরে যাচ্ছে বাচ্চারা। আমরা আমরা চারজন, চারটা বাস নিয়ে আমরা প্রায় সাতশো জনকে নিয়ে শিক্ষা সফরে যাচ্ছি ইনশাল্লাহ। হ্যাঁ, ক্লাসের বাইরে কেউ হাত দেবে না, মাথা বাইর করবে না, ওকে? ইনশাল্লাহ শিক্ষা সফরে। হ্যাঁ, গাজীপুর সাফারী পার্ক নাকি? ওইখানে গিয়ে দেখা হবে ইনশাল্লাহ নাকি? চলো সবাই সালাম দাও, হাততালি দাও। হ্যাঁ বাস আরো। হ্যাঁ এই তো আলহামদুলিল্লাহ আমরা চলে আসছি।
ভ্রমণটাকে আনন্দদায়ক করার জন্য যারা ভ্রমণে অংশগ্রহণ করে তাদের প্রথম শর্ত হচ্ছে প্রত্যেকটা পরিবেশে নিজেকে মানায় নিতে হবে।
এই যে আসসালামু আলাইকুম, আমরা চলে আসলাম সাফারি পার্কে। হ্যাঁ চলো চলো, হ্যাঁ হ্যাঁ একসাথে একসাথে সবাই একসাথে। হ্যাঁ আমরা আমাদের পার্টি চলে আসলাম সাফারি পার্কে। হ্যাঁ লাইন ধরো, লাইন ধরো, লাইন ধরো, লাইন ধরো সবাই, লাইন ধরো, লাইন ধরো। হ্যাঁ স্যার লাইন ধরো। হ্যাঁ মির্জা তোমার আম্মুর তুমি সাইরে দাও ওইদিকে যাক। হ্যাঁ এটা হচ্ছে সাফারি পার্ক। হ্যাঁ হুজুর ঢুকাই লেগেছে, লাইন ধরেন, ওইদিকে লাইন ধরো, ওইদিকে মেয়েদের লাইন ধরো। আলহামদুলিল্লাহ আমরা এখন ঢুকে যাবো সাফারি পার্কে। হুজুর আমরা কই না, আমরা কই না। তো মাশাআল্লাহ ঢুকে পড়লাম, তো ঢুকে পড়লাম। দেখেন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ এখন আমরা কি করবো বলেন? হ্যাঁ এত কিছু বলার দরকার নাই যে আমরা ড্রিম ওয়ার্ল্ড আসছি, সাফারি পার্কে আসছি।
পিছে একটু তোরা
রাস্তা
মানুষ মানুষ আর রাস্তা আছে খালি।
নিচ থেকে ধরো।
পানি বোতল দে আজকে। অস্তে পিছে একটু,
ওইদিকে দেখাও,
ওইদিকে গাছ গাছপালা আছে।
এটা কোনো সিরিয়াল রিয়াল বুঝতেছি না। এটা কত সুন্দর একদিক দিয়ে
আবার পিছে আসলো।
Assalamualaikum, কেমন আছেন?
আস্তে আস্তে, এই আমরা এই আমরা তো হাঁটতেছি, স্লো মোশন হাঁটতেছি, দ্রুত হাঁটতে হাঁটা যাবে না।
আশা করি আপনারা সবাই ভালো আছেন।
না, হ্যাঁ বাস বাস, একদিক দিয়ে যাই, আমরা একদিক দিয়ে যাই। হ্যাঁ দেখো সব একসাথে ঢুকে। হ্যাঁ এই এই মা, এটা তো অ্যাক্সিডেন্ট হবে। হ্যাঁ এখন হচ্ছে পাখি পাখি, ঢুকো ঢুকো। নিয়ে আবার কই যায়? হ্যাঁ
দেখছো কত সুন্দর পাখি? হ্যাঁ সামাদ, দেখছো তো? এই বেটা দেখছো?
ওদিকে যাই, ওদিকে যাই, হ্যাঁ ওদিকে।
তাহলে আসলা না, তুমি চলে আসো তাহলে।
অনেক দামি না।
তুমি তো এই যে
টিকিট বেলে ফিরি ফিরি ছবি দিন পারবেন।
কিছু বলেন হুজুর, কিছু বলেন। এখন দেখবো হচ্ছে, এখন আমরা চলে আসছি ডলফিনে।
গ্লাসে হাত দিবেন না,
কি আছে বলো? কিছুই তো নাই দেখা যায়। ওই যে, এই যে, এই যে।
টাইগার বার।
এই যে আমাদের হাঙ্গর, হাঙ্গর। আমরা উল্টা বাইরে ঢুকছে, হ্যাঁ ইন্দি বাইরে দিব। আপনাদেরকে বেশি কিছু দেখাবো না, শুধু মাছ কটা দেখা যায়। এই দেখেন তেলাপিয়া, এগুলো আমাদের বাজারে পাওয়া যায়। এই তো আমাদেরকে রাইখে চলে যেতেছে। Miss you miss.
ডুমনি মাদ্রাসা, ডুমনি মাদ্রাসা, এই ডুমনি মাদ্রাসা না কিন্তু,
আপনি ডুমনি মাদ্রাসা না?
না না না, এই মহিলা ডুমনি মাদ্রাসা না।
আপনারা একটু
এখন আমরা প্রজাপতি দেখব। এখন আমরা দেখব প্রজাপতি, লজ্জাপতি। ও মাই গড, প্রজাপতি রাজ্য ঢুকে গেছে, অথচ প্রজাপতি নেই। ও এখানে একটা ব্রিজ আছে, ব্রিজ।
বাগানের ফুল পাতা ছিঁড়বেন না।
ওয়াও, এটা পদ্মা সেতু।
আমরা এখন সারাকে নিয়ে পদ্মা সেতুর ব্রিজ পার হচ্ছি। সারা আস্তে আস্তে।
আমার আঙুলের মধ্যে ব্যথা হয়ে গেছে। এখন হচ্ছে আমরা চলে আসছি বড় প্রজাপতির কাছে। এই যে আমাদের বড় প্রজাপতির দুই চোখ নাড়াচ্ছে। এই যে এই দেখেন আমাদের বানরগুলো দৌড়াইতেছে। এই ফুলা বানাই, এদিকে আসো, এখানে আসো, এখানে এখানে, এখানে সুন্দর
বান্দর লাল কি বান্দর। ও মা দেখো, আরে বান্দর না, বান্দর
বেন্দর।
তো বান্দর যে কামড় দিছিল মনে আছে?
এক বান্দর আর এক বান্দরে কামড় দিছে।
আমার কি দেখে বান্দর মতো দেখা যায়?
না আগে তো হন তো ভালো দেখা, আগে বান্দর লানাছিন।
বান্দর কো
ওই যে পাশে আসো, ওই যে পাশে, ওই যে এই যে এই যে দেখেন সবচেয়ে বড় খরগোশ এই প্রথম দেখলাম। আমার মনে হয় এগুলা
এত বড় এত বড় খরগোশ, ছাগলের মতো।
ছাগলের মতো দেখা যায় খরগোশগুলা। আরে ইয়া কোনা ওই যে কি আছে
কিং কোবরা নাকি ওটা কয়? এই চিকেন ওই এই চিকেন দিছে ওই কি করে মাসে
ইচ্ছা মতো অজাগর সব দেখে নেব।
নরে না
এখানে কুমির আছে, লোহারে না মানে একটা মানুষ বললে দুধ দিব। এই যে নাড়া দিয়েছে। উঠ পাখি উঠ। হ্যাঁ হ্যাঁ ওদিকে যায় না, ওদিকে যায় না।
আসলে এটা আপনার লরে।
এদিকে কি পাখি ভাই?
ইমু পাখি। এই যে আমরা হোয়াটসঅ্যাপ ইমু চালাই না।
কি অবস্থা, একটা মরে যেতেছে।
এখানে কি পাখি?
উট পাখি।
এখানে আমরা উট পাখি দেখবো। এই যে উট পাখির ডিম।
বাক্সি মেরে কবে যাইবো? বাক্সি মেরে কোন সময় যাইবো? বাস
সুন্দরবন সুন্দরবন লাগছে।
মানে যাবো হাতি মুতি ঝা জাতীয় জিনিস।
কি সালাম ভাইয়া নাকি?
ওই এনামুল স্যারের মাইয়া রে। Assalamualaikum রহমতুল্লাহ বারাকাতুহু। এখন আমরা আপনাদেরকে দেখাবো হচ্ছে ময়ূর। চলো আপনাদেরকে আমরা ময়ূর দেখাই। এখন আমরা ময়ূর দেখবো।
ময়ূর আগে শিকল দেখেন, শিকল দিয়ে গেট বানাইছে।
এটাই তো এক মন ওজন।
আসেন।
কই ময়ূর কো? আচ্ছা আমরা ময়ূর দেখবো একদম কাছ থেকে। ময়ূর, ময়ূর ডানা মেলাইছে।
এই শিফাত আরে কো ও মা কি সুন্দর ময়ূর।
হ্যাঁ হ্যাঁ দাঁড়াই মানে হাইটা হাইটা দিকে দিকে বাইরে তো আস্তে আস্তে। কই ময়ূর ডিম?
ওই যে ওই যে না এই মুরগির ডিমের মতো।
ময়ূরের ডিম,
ময়ূর পাখির ডিম। হ্যাঁ দেখো।
Assalamualaikum. এটা হচ্ছে হ্যাঁ মেইন গ্রাউন্ড, যেখান থেকে গাড়ি দিয়ে বাস দিয়ে দেখানো হয়। অবশ্যই আমরা ভিতরে ঢুকবো।
এক গাড়িতে চল্লিশ জন দেওয়ার রেকর্ড আছে আমার।
না মানে চল্লিশ জন দিলে তো হইবো না, সিট কটা?
সিট হলো পঁচিশটা, তাহলে আট দশ জন রেখে যায়।
পঁচিশ। চারজন।
বাচ্চার মনে কষ্ট
আমরা না না কি কোন বাচ্চা, আমরা সন্তান।
দিল সামনে।
না না সমস্যা নেই, সমস্যা নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এই যে আমরা সাফারি পার্কের ভিতরে ঢুকলাম।
হ্যালো, এই হুজুর বাইরে মাথা যায় গেলে গিয়া
হ্যাঁ মাথা বের।
আর দিবা না, আরো ছোট করে খুলে রাখো গ্লাস।
হ্যাঁ ক্লাসগুলো বেশি খুললো না,
গেটের সামনে যায় সাব্বিরে ডাক দাও,
আস্তে আস্তে।
বাড়িতে যায় একটু ডাক দাও, বাড়িতে যায় একটু ডাক দাও।
আফ্রিকান সাফারি কথা বলো। এই তো আমরা জিরাফ জিরাফ পেয়ে গেছি। এই যে আমরা জিরাফ পেয়ে গেছি, এদিকে কিছু আছে, এবারে জেব্রা আছে। এই যে জেব্রা, জেব্রা, এটা জেব্রা, জেব্রা, জেব্রা। ওই যে হরিণ, হরিণ, হরিণ।
হরিণের বাচ্চা।
সময় নাই, সময় থাকলে মানুষ কম থাকলে আবার দাঁড়ায় দাঁড়ায় দেখা গেল। হ্যাঁ,
মানুষ দেন না।
কি পরিমাণের মানুষ
প্রতিদিন কি এরকম?
না
আজকে বেশি।
আজকে সামনে রমজান না,
রমজান
ওই যে জেব্রা
কয়দিন রয়েছে?
রোববার দিন রোম শনিবার, শনিবার পর্যন্ত। ইয়া
এই শুক্রবার পর্যন্ত লোক থাকে।
হ্যাঁ, শনিবার দিন থাকবো, শনিবার দিন থেকে রাত্রে তারাবি পড়বো।
আবার ঈদের পরে
হ্যাঁ
বাঘ সিংহ না,
হ্যাঁ, জায়গাগুলো অনেক সুন্দর। এই যে রাস্তা বাকু আছে আছে সামনে, এটার মধ্যে মনে হয়
এগুলা কি?
এগুলা উটের দইয়া, এই যে জিরা বেরিয়ে যাইতা কিন্তু নাই তো কিছু। যা কপালে থাকলে আমি ওই যে সামনে ঘোরা ইয়া পাইলাম, আফ্রিকান ইয়া কি জানি করে রে, ওই যে আফ্রিকান সাফারি টু।
ওটা কি গরু? গরু
শিয়াল না, শিয়াল না, ওটার নাম জানি। ওইখানে যে মানুষ আছে,
এই গরু এগুলা
হ্যাঁ গরু, আফ্রিকান গরু, আফ্রিকান গরু, এটা আফ্রিকান, আফ্রিকান গরু পাওয়া গেছে ভাই। ওই যে সাদা গাড়িটা হারাই গেছিল, পাওয়া গেছিল পরে কই এটা?
ভিতরে আছে।
হারাই গেছে।
হ্যাঁ, এখান থেকে ছুটে গেছিল।
মানে ড্রাইভার কি নতুন না?
ওই যে গাড়িটা, ওই যে গাড়ি, ওই গাড়িটা হারাই গেছিল, ওই যে সামনে একটা গাড়ি। হ্যাঁ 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 হ্যাঁ,
সাদাটা, সাদাটা, ওই যে সাদাটা হারাইছিল, সাদাটা,
কই
ওই যে গাড়িটা হারাই গেছিল, ওই যে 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 এরকম একটা গাড়ি হারাই গেছিল।
ওই যে সাদাটা হারাইছিল।
গাড়ি? গাড়ি গাড়ি।
গাই গাই সাদা
এই যে হরিণ, হরিণ।
জায়গাগুলো আসলে সুন্দর দেখতে। হ্যাঁ হ্যাঁ,
তুমি তো আমার দাদা।
ও না হরিণ, এটা হরিণ, আফ্রিকান হরিণ। ওই যে গরু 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 গরু, আফ্রিকান গরু, আফ্রিকান গরু। এই যে হরিণ, হরিণ, এই পাশে হরিণ আছে। এই যে হরিণ।
যেটা দেখে এটা লইয়া মিছিল মারে না।
<laughs> এটা তা পোলাপানের আনন্দ। বাঘ কই দিয়ে গেছে। এই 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 এই, সবাই সাবধান, সবাই সাবধান। আচ্ছা আচ্ছা, এই যে আমরা ভাল্লুক এরিয়াতে ঢুকলাম। ওই যে ভাল্লুক। হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে। এখন আমরা ঢুকছি হচ্ছে, ভাই দাঁড়ায়েন কিন্তু, এরকম দাঁড়ায়েন একটু, এক মিনিট দাঁড়ায়েন। ওই যে সিংহ, ওই যে সিংহ, ভাই এক মিনিট দাঁড়ান। ওই যে সিংহ, এই যে সিংহ, এই যে সিংহ, ও এই যে সিংহ। Thank you. এটা থামাই বকেটা। বাঘ বাঘ বাঘ, এই যে আমরা বাঘ দেখবো এখন। বাঘ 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 বান কই আছে, বাঘ মামা কই আছে, পূজা ভাই করতে হইব। বাঘ কু কই, বাঘ কু? ওটা কিছু নাই।
এই যে নামানি লেগান খালি গাড়িটা ঘুরান।
আরে না, এনে কিছু একটা আছে। আর বাঘ খুঁজে বের কর।
হ্যাঁ সাবধান সাবধান, আমরা বাঘ খুঁজতেছি।
ওই যে ওই যে বাঘ, এই যে ওই রাস্তার মধ্যে। আরে ওই যে রাস্তায় বসে দিচ্ছে, এই যে ওই পারে।
হ্যাঁ হ্যাঁ দেখলাম দেখলাম দেখলাম, দাঁড়ান দাঁড়ান, বললাম দেখো ওই যে বাঘটা বই রয়েছে, ওই যে ওই যে বাঘটা বই রয়েছে,
ওই যে ওই একটাই বাঘ,
ওই যে ওই যে উপরে আরেক।
এত বড় জায়গার মধ্যে বাঘ নাই।
বাঘ দেখলাম, বাঘ। হ্যাঁ শেষ শেষ শেষ। এই তো আলহামদুলিল্লাহ আমাদের মোটামুটি দেখা শেষ, আমরা দেখে ফেলছি। বাঘ দেখা হয়ে গেছে, হরিণ দেখা হয়ে গেছে। আটকায় রায় প্রায় সময় নিয়ে গরম লাগতেছে।
বাস লওয়া দরকার ছিল এইটি আসার জন্য, এগুলা বাস লওয়া দরকার ছিল
এই যে শেষ, মা শেষ দি। আজ আলহামদুলিল্লাহ আমাদের দেখা শেষ। শুক্রান শুক্রান।
আসার জন্য, এগুলা বাস ছিল, ঠিক আছে।
হ্যাঁ এখন আর আওয়াজ করা যাবে না।
হ্যালো হুজুররা একটু তাড়াতাড়ি নেমে যাবেন গা, শর্টকাটের ভিতরে নেমে যাবেন গা।
আলহামদুলিল্লাহ আমাদের সাফারি পার্কের আজকের যে শিক্ষা সফর ছিল ইনশাল্লাহ এটা আজকে এ পর্যন্তই শেষ। আপনারা অবশ্যই দেখলেন আমরা আমাদের বাচ্চাদেরকে আলহামদুলিল্লাহ আনন্দ দিয়েছি। ইনশাল্লাহ আল্লাহ যদি তৌফিক দেয় ইনশাল্লাহ আগামী বছর ইনশাল্লাহ আবার যাবো ইনশাল্লাহ। আগামী বছর ইনশাল্লাহ কুমিল্লা যাব, বলে দিলাম আগামী বছর কুমিল্লা ইনশাল্লাহ। অগ্রিম বার্তা দিয়ে দিলাম আগামী বছর ইনশাল্লাহ আমরা কুমিল্লা যাব। এখানে আমরা বাইর হয়ে যাব, তারপর খাবার খাবো, তারপর ইনশাল্লাহ আমরা এখান থেকে চলে যাব একবারে আমাদের গন্তব্যস্থলে।
তোমার কুদরতি পায়ে সেজদাতে মাথা।